Welcome back, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে দেখাবো যে CapCut-এ যে নতুন ট্রিক, অর্থাৎ আপনি যেখানে CapCut কোনো প্রবলেম নাই, VPN ছাড়া ইউজ করা যায়, সেখানে VPN ছাড়া ইউজ করতে পারবেন এবং হচ্ছে নো ইন্টারনেট কানেকশন, এছাড়া সকল প্রবলেম আপনি কীভাবে সলভ করবেন, ওকে, যেই ট্রিক্সের মাধ্যমে। তো আমরা CapCut-এর সবথেকে লেটেস্ট ভার্সন যেটা, সেটাকে ইউজ করবো এবং আপনাদেরকে টোটালি দেখাবো। ওকে, এখানে ল্যাগ প্রবলেম বলেন বা হচ্ছে যা প্রবলেম আছে, তো আমরা ওপেন করার পর এখান থেকে আমরা যে টার্মস অ্যান্ড কন্ডিশনগুলো ওকে বা স্কিপ আপনি আপনার মতো করে যেগুলো প্রয়োজন করে নেবেন। ওকে, তো আমরা যদি মি অপশনে যাই, এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো, এখানে কোনো রকম অ্যাকাউন্ট নাই আপাতত। ওকে, এবং সেটিং অপশনে চলে যাবো, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি 14.7.0। ওকে, অর্থাৎ বর্তমানে CapCut-এর আমি যে পর্যন্ত মানে যখন ভিডিওটা করতেছি, এটা কিন্তু CapCut-এর একদম লেটেস্ট ভার্সন। ওকে, তো এইটা দ্বারা আমাদের কাজ করতে গেলে এখন কি করতে হবে, আমাদের বর্তমান ইন্টারফেসটা কিন্তু এরকম দেখতেছেন, এখান থেকেও চাইলে আমরা সেটিং অপশনে গিয়ে যেতে পারি। ওকে, তো আমাদের এখন যে কাজটা করতে হবে, আপনি সর্বপ্রথম এই যে CapCut-এর যে লেটেস্ট ভার্সন এটাকে কালেক্ট করে নেবেন। এই বিষয়ে আমি কোনো রকম কথা বলতে চাচ্ছি না, হয়তো বা ইতিমধ্যে অনেকেই বুঝতে পারছেন বা জানেন যে কীভাবে কালেক্ট করতে হয়। আর যদি কোনো কোশ্চেন থেকে থাকে অবশ্যই জানাতে পারেন। ওকে, তো আমরা টোটাল প্রবলেমটি ফেস করার জন্য আশা করি এখানে যে ল্যাগ প্রবলেমটা, এখানে হচ্ছে আপনার ফোনের একটা ফোনের র্যাম রোমের উপরে ভিত্তি করে ফোন কিন্তু হচ্ছে স্লো বা ফাস্ট কাজ করে। সেক্ষেত্রে আপনার যতটুকু ফোনের র্যাম বা রোমের উপর ভিত্তি করে যতটুকু স্লো হয় ততটুকু স্লো হবে, কিন্তু পূর্বে যে ভার্সনগুলো আমরা অনেক ল্যাগ প্রবলেম দেখছি সেটা কিন্তু নাই। তো আপনারা CapCut অ্যাপ্লিকেশনটিকে ওপেন করার পর এখান থেকে মি অপশনে যাবেন, উপরে সেটিং অপশনে যাবেন। ওকে, আমরা যে সেটিংটিকে আপনাদেরকে হিডেন এডিট সেটিং বলে দেবো, এই সেটিংটার মাধ্যমে কিন্তু আপনি টোটালি ভালোভাবে কিন্তু এটাকে আপনি আপনার মতো করে আপাতত ইউজ করতে পারবেন। ওকে, যদি পরবর্তী কোনো নেক্সট আপডেট আসে সেক্ষেত্রে হিসাবটা ভিন্ন। এখন আমরা যে কাজ করবো, এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজ বলে অপশন দেখতে পাচ্ছেন, যেটা সিলেক্ট করা আছে ইংলিশ। ওকে, তো আমরা এটার উপরে ক্লিক করবো। এখান থেকে আপনি নিচে যে ল্যাঙ্গুয়েজটা দেখতে পাচ্ছেন, আমি জাস্ট আপাতত এটার উপরে ক্লিক করে এখান থেকে উপরে ডান অপশন, ওকে, রাইট সাইডের উপরে ডান অপশন, এটাতে উপরে ক্লিক করবো। তো এখানে টোটালি আমাদের ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ হয়ে যাবে এবং এখান থেকে আমরা টেমপ্লেটগুলো দেখতে পারবো, সবগুলো আশা করা যায় ওয়ার্ক করতেছে। তো এখন আমরা এডিট সেকশনে গেলে আমরা কিন্তু আপাতত এরকমটা দেখতে পাচ্ছি। ওকে, আমরা এখন যে কাজটি করবো, যেহেতু আমাদের ল্যাঙ্গুয়েজটা ভিন্ন, আমরা ইফেক্টের নেম বা তো তাছাড়া আমরা কোনো কিছু এডিটিং করতে পারবো না, আমরা যদি এই ধরনের ল্যাঙ্গুয়েজ আমাদের জানা নেই। ওকে, জাস্ট আন্দাজের উপরে কিছু কিছু কাজ করতে পারবো, যারা বিগিনার আছেন তারা কিন্তু করতে পারবে না। তো আবার মি অপশনে যাবেন, যাওয়ার পর এখান থেকে সেটিং অপশন এবং এখান থেকে অ্যাপ ল্যাঙ্গুয়েজ, অর্থাৎ এবং আমরা ইংলিশে ক্লিক করে আমরা উপরে ডান অপশন, যেহেতু আমাদের এই ল্যাঙ্গুয়েজটা চেঞ্জ করে সেক্ষেত্রে আমাদের ভাষা ভিন্ন দেখতে পাচ্ছি, যদিও এটা ডান অপশন। ওকে, তো আমরা এটার উপরে ক্লিক করবো। ক্লিক করার পর এখন আমরা কিন্তু এখানে টোটালি পূর্বের মতোই সবকিছু এখানে দেখতে পারবো। এখানে টেমপ্লেট লোড নিচ্ছে। ওকে, এডিট সেকশনে যাওয়ার পর এখান থেকে আমরা যদি ভিতরে যাবো আর কি, আমরা আপনাদেরকে দেখাবো। এখন এটি সেটিং কাজ করতে হবে, সেটা হচ্ছে আমরা মি অপশনে চলে যাবো, সেটিং অপশনে চলে যাবো। এখান থেকে অবশ্যই বিজনেস ক্রিয়েটর মোড যেটা, এটাকে অবশ্যই অন করে নিতে হবে। এখানে দেখবেন যে আপনার পুনরায় অ্যাপটি ইনস্টল হয়ে সরি রেস্টার্ট হয়ে অন হবে। ওকে, দেখতে পাচ্ছেন যেমনটা আমাদের বলতেছে যে বিজনেস ক্রিয়েটর মোড অন হয়ে গেছে। ওকে, তো হয়ে যাওয়ার পর আমরা এখন যে পারমিশনগুলো এগুলো যদি চাই, যেগুলো চাপে স্টোরেজ পারমিশন দেন হচ্ছে নোটিফিকেশন, এগুলোকে আমরা অ্যালাউ করে দিব। ওকে, কিছুটা নেটওয়ার্ক কানেকশনের জন্য হয়তো বা লোড নিচ্ছে, তাছাড়া টোটালি ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছেন এখান থেকে। ওকে, আমি আবারও দেখাই এখান থেকে।
জাস্ট এই যে নেটওয়ার্ক ইস্যুর জন্য কিছুটা স্লো হতে পারে। এডিট সেকশনে যাবো এবং এডিট সেকশনে আমাদের যে ইন্টারফেসটা এখন দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরোটা চেঞ্জ। পূর্বে আমি যেটা বারবার বলছিলাম যে এডিট সেকশনে যে আমরা আমাদের ইন্টারফেসটা দেখবো, তো এখানে কিন্তু এখানে দেখেন এখন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আমরা যদি নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করি, আমি জাস্ট আপনাদেরকে দেখাবো এবং স্টোরেজটাকে অ্যালাউ করে দিতে হবে। আপনি ফটোস অথবা ভিডিও যে কোনো একটিতে প্রজেক্ট ক্রিয়েট করতে পারেন। আমি জাস্ট আপাতত একটি ফটো নিচ্ছি। ওকে, নেওয়ার পর এখান থেকে আমরা টোটালি সব কিছু দেখি যে আপাতত জাস্ট হালকার উপরে যে সব কিছু ঠিকঠাক কাজ করে কিনা। এখান থেকে ইফেক্ট অপশন যাওয়ার পর এখানে দেখছেন ইফেক্টগুলো আমাদের কাজ করতেছে, ইমেজগুলো জাস্ট একটু নেটওয়ার্ক ইস্যু। অর্থাৎ যেহেতু আমরা এখানে ফার্স্ট টাইম ওপেন করতেছি, এখানে ডাটাটা ক্লিয়ার করা অথবা আনইনস্টল করে ইনস্টল করে, ওকে, সেক্ষেত্রে ইমেজগুলো জাস্ট যেরকমটা, কিন্তু আপাতত কিন্তু ল্যাগ কোনো কিছু নাই। ওকে, আপনি ইন্ডিয়া ওয়াটারমার্কটা খুব ইজিলি রিমুভ করতে পারবেন। এছাড়া আপনি অ্যানিমেশনের দিকে যে গেলে আমি জাস্ট সংক্ষেপের উপরে দেখাই দিই। ওকে, আপনারা এই ভার্সনটি কালেক্ট করে নেবেন, এটা সব জায়গা থেকে আপনি আপনার মতো করে কালেক্ট করে নেবেন। প্লে স্টোরের কথা আমি বলতেছি না আরও কিছু। ওকে, এবং আপনি সেভের ক্ষেত্রে আপনি এখান থেকে 2K থেকে 4K video export করে নিতে পারেন যতটুকু প্রয়োজন। জাস্ট আমরা যদি সরাসরি এক্সপোর্টে ক্লিক করি আপনার ভিডিওটি কিন্তু লোডিং এক্সপোর্ট হয়ে যাবে। এখানে কোনো নো ইন্টারনেট কানেকশন বা আমাদের কিন্তু VPN connect নাই, যেহেতু বাংলাদেশে VPN ছাড়া CapCut চালে, যারা VPN এর জন্য যেমন ইন্ডিয়া বা এইসব সার্ভারে আপনার হচ্ছে সুপার VPN বা অন্যান্য VPN play store থেকে ডাউনলোড করে খুব সহজে ইউজ করতে পারবেন। তো এই ট্রিকটা আশা করি ফলো করলে আপনার CapCut কিন্তু ভালোভাবে কাজ করবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।